হইস না।
তো তার ব্রাইটনেস লাইটটা যেটা বাড়াই দে,
আবার দাও ডিসপ্লে।
থোড়া বাড়াই দিস না।
যারা নিবন্ধিত, যারা নিবন্ধনকৃত তারা আপনারা সামনে আসেন, আপনারা সামনে আসেন।
শুনেন, আমরা আপনাদের কথা শুনেন, আমরা আপনাদের আমার কথা শুনেন, এই আপনারা সবাই কথা বলেন না। আমরা আপনাদের পাঁচ মিনিট সময় দিয়েছি বোঝার জন্য, তারপরে আমরা আপনাদের কয়েকবার করে ডেকেছি, ডেকেছি কি না যে আপনারা যারা দরজাতে আছেন আসেন, দরজাতে আছেন আসেন আসেন, আপনারা কিন্তু আসেননি। আপনাদের সময় দেওয়া হয়েছিল পাঁচ মিনিট, পনেরো দশ মিনিট পরে আমরা শুরু করেছি, এখন পাঁচ মিনিট হয়ে গেছে। আপনারা যদি ইচ্ছাকৃতভাবে গন্ডগোল করেন সেটা কিন্তু হবে না। এখনো আপনারা ডাকতেছে, আপনারা এখন অংশগ্রহণ করতে পারবেন, আপনারা ইচ্ছাকৃতভাবে গন্ডগোল করেন না।
এই সামনে আসেন না, আপনি আসেন, সামনে আসেন।
এই আপনারা সাইড দেন, যারা অংশগ্রহণ করতেছেন না তারা সরে যান, যারা অংশগ্রহণ করতেছেন তাদের সাইড দেন।
আচ্ছা শুনেন শুনেন, আপনারা যারা বাইশ জন খেয়াল করেন, আপনারা বাইশ জনকে চেয়ার দিয়েছি মানুষকে উঠে যান, এবং আপনি আপনার কারণে চলে গেলেন, লোক বসে গেল, বারবার আপনাকে আমরা বসাই চেয়ারে আপনি উঠবেন, এটা তো হয় না। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা, অন্যায্য এবং আইনের বাইরে কোনো কথা বলা যাবে না। আপনাদের বাইশ জনকে আমরা সামনের চেয়ারে বসাইছি, আপনি আপনার কারণে আপনি উঠে গেছেন, এখন আবার আপনাকে
কি করিল তোমার হাল্লা দেখি।
জি না, শুনেন শুনেন, আপনাদের তো বাইশ জন বসানো হয়েছে, বলবো কি লাগি তুমি শুনেন, দেখেন দেখেন।
ভাই গ্লাসটা দিন।
আপনারা সবাই একটু শৃঙ্খলা বজায় রাখুন। হ্যাঁ, আমি বারবার অনুরোধ করছি, আমরা কিন্তু দিয়েছি এখানে কারা ডাকতে পারবে মৎস্যজীবী সমিতিদের বাইরে, এটা কিন্তু আপনাদের অনুরোধের প্রেক্ষিতে, আইনে কিন্তু আমার বাধ্যবাধকতা ছিল না। এটা যেহেতু রেগুলার নিলাম হচ্ছে না, রেগুলার আমরা নিবন্ধন দিচ্ছি না, এটা কিন্তু যে কেউই অংশগ্রহণ করতে পারে, কিন্তু কেবলমাত্র মৎস্যজীবীদের স্বার্থ দেখে প্রশাসন কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। তো এরপরে আমি আপনার সহযোগিতা কামনা করছি। সবাই ডাকে অংশ নেন, যারা আগ্রহী আছে পিছন থেকে আপনার সামনে আসতে গেলে আসতে দেওয়া হবে। আমি খেয়াল করছি পিছনে আমরা দাঁড়িয়ে গেলাম, হ্যাঁ আমরা দেখতে পাবো, পিছন থেকে হাত তুলবেন, হাত তুলবেন।
একটু যারা যারা পিছনে আমরা কিন্তু ধীরে ধীরে করতেছি,
একটু একটু মিনিটের জন্য আমাকে
আর যাবে না, এটা আর যাবে না।
সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আসলে জায়গা নাই, আপনারা দেখতেছেন ওখানে তাড়াহুড়া করে টিন মারা হবে না। আপনি আস্তে ধীরে হাত উঠাবেন, আপনার
ধীরে ধীরে হাত তুলেন, হ্যাঁ
কোনো সমস্যা
হাত হাত উঠাইলেই হবে, আমরা দেখবো।
কোনো সমস্যা নেই, আস্তে ধীরে
দেখবো হাত।
এবং যখন টিন মারা হবে অন্তত তিন চারবার জিজ্ঞাসাবাদ করেই পরে বিট মারা হবে।
তাড়াহুড়া করে কিছু হবে না।
আপনার অনুপস্থিতিতে বা আপনি ডাকতে পারলেন না বিদায় ডাক চলে গেল, এটা হবে না।
একদম সময় নিয়ে সিল মারা হবে। আপনি ওখানে হাত উঠাবেন, আমরা দেখবো, সমস্যা নাই। যেহেতু জায়গার সমস্যা, এভাবেই হবে। Thank you.
হাত উঠাইলে হাত রাখিয়া তুলুন।
হ্যালো, দুর্গায় তেহাত্তর, তেহাত্তর লক্ষ। একজনে বলেন, একজনে বলেন। দুর্গায় তেহাত্তর লক্ষ, এরপরে কত বলছেন? আছে।
দশজনে মিলিয়া একটা গ্রুপের নাম দিয়েছেন তারা, দুর্গাই আল্লাম।
দেশ বাংলা ছিয়াত্তর, দেশ বাংলা ছিয়াত্তর লক্ষ টাকা।
বলতে সমিতি আছে না তারা? মৎস্য সমিতি।
বুঝি না।
হ্যাঁ, আশি লাখ গেছে।
আপনি আমাকে আমাকে দুই মিনিট সময় দেন, আমি একটু আগাই দিই, মাত্র দুই মিনিট।
আমি আমি দুই মিনিট।
নাম মাইক লাগবে।
হ্যাঁ
আশি লাখকে আশি, একাশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, নব্বই কে নাম বলেন, নাম বলেন নব্বই এর। হ্যাঁ, শাপলা মৎস্যজীবী নব্বই, দেশ বাংলা একানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, এক কোটি আপনার নাম যমুনা, যমুনা এক কোটি, এক কোটি এক লাখ দেশ বাংলা, এক কোটি দুই লাখ, এক কোটি পাঁচ লক্ষ, এক কোটি ছয়।
মা কোটি ছয়
কারা কারা এক কোটি ছয়?
আমি আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
পাবেন, লোক পাবেন।
এক কোটি সাত, আমি দিচ্ছি। এক কোটি আট, এক কোটি আট, এক কোটি দশ, এক কোটি দশ, না আরো উপরে উঠতেছে, এক কোটি দশ, দশ,
এটা বিয়া করে গেছেন মৌলভীবাজারে দিকে ফগা বেড়া লাগিয়েছেন কেমন।
বারো কে এক কোটি এগারো, বারো, বারো, এক কোটি পনেরো, এক কোটি পনেরো, এক কোটি পনেরো, এক কোটি পনেরো।
ও গুলো হ্যাঁ
যমুনা দুইজন এক কোটি পনেরো, একটু বাড়েন, এক কোটি ষোলো বলেন, হ্যাঁ, কোটি সাড়ে পনেরো,
হুম, চাইছ নাই ভাই।
এক কোটি বিশ।
এক কোটি বিশ, শাপলা এক কোটি বিশ, শাপলা এক কোটি বিশ, শাপলা এক কোটি বিশ।
বিশে গেছে।
এখন মাইক নেন।
এই তো লাইনে আসতেছে, আমি দিচ্ছি, আপনাকেই দিয়ে দিব।
শাপলা এক কোটি বিশ।
এক কোটি একুশ,
উত্তর কলারতলি পার
এক কোটি বাইশ যমুনা, এক কোটি বাইশ, এক কোটি তেইশ, এক কোটি চব্বিশ।
যমুনা, যমুনা এক কোটি বাইশ।
কে আপনার নাম বলেন? দেশ বাংলা এক কোটি চব্বিশ, এক কোটি পঁচিশ।
যমুনা এক কোটি পঁচিশ।
আপনি ডাকবেন আরেকটু করে, আমি একটু আগাই দিই। এক কোটি পঁচিশ যমুনা, যমুনা এক কোটি পঁচিশ। আছেন আপনারা, আছেন? যমুনা এক কোটি পঁচিশ, এক কোটি পঁচিশ পঞ্চাশ হাজার, এক কোটি পঁচিশ পঞ্চাশ হাজার, এক কোটি পঁচিশ পঞ্চাশ হাজার, এক কোটি ছাব্বিশ।
ইয়া
আপনার নাম বলেন। হ্যাঁ, হাকালুকি হাওর। আপনি? এক কোটি সাতাইশ।
নাম কি?
দুর্গাই। এক কোটি সাতাইশ, এক কোটি সাতাইশ।
এক কোটি সাতাইশ,
আমাকে এক কোটি সাতাইশ যমুনা কোথায়? এক কোটি আঠাইশ যমুনা, এক কোটি আঠাইশ যমুনা, এক কোটি এক কোটি উনত্রিশ। বুলারকান্দি এক কোটি উনত্রিশ, এক কোটি তিরিশ যমুনা,
বুলা খান নাম বলাইছে।
না, বুলার খান
এক কোটি তিরিশ যমুনা।
বুলা খান, বুলা খান নেই।
বুলার খান
আর আছে এক কোটি তিরিশ পঞ্চাশ, এক কোটি ত্রিশ পঞ্চাশ, এক কোটি ত্রিশ পঞ্চাশ।
আল্লাহ।
আর আছেন? যমুনা এক কোটি একত্রিশ, যমুনা এক কোটি একত্রিশ, গোলারকান্দি এক কোটি বত্রিশ, গোলারকান্দি এক কোটি বত্রিশ, এক
হুম পঞ্চাশ হাজার। এটা
কিছু ডাউন হয়েছে আগে পাঁচ পাঁচ লাখ ছয় লাখ করে বাড়ি গেছেন, এখন কমছেন।
কোটি বত্রিশ, এক কোটি তেত্রিশ কি? উত্তর কলাতলি পাড় এক কোটি তেত্রিশ, এক কোটি তেত্রিশ গোলারকান্দি।
তেত্রিশ হয়ে গেছে,
আর আছেন?
তেত্রিশ
যমুনা এক কোটি তেত্রিশ পঞ্চাশ, এক কোটি চৌত্রিশ যমুনা, এক কোটি চৌত্রিশ যমুনা, এক কোটি চৌত্রিশ, এক কোটি পঁয়ত্রিশ
চৌত্রিশ যমুনা, কোনটা?
পূর্ব হাকালুকি এক
দুর্গাই হয়তো তালার
হ্যাঁ,
কোটি পঁয়ত্রিশ, না আরেকটু আগে এক কোটি পঁয়ত্রিশ পঞ্চাশ, গোলারকান্দি ছত্রিশ।
দুর্গাই
একটা লাইনে আসছে এখন আপনি।
হ্যালো, এক কোটি ছয়ত্রিশ পঞ্চাশ মৎস্যজীবী সমবায় সমিতি, জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি, জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, মুলারকান্দি সাতত্রিশ,
হলো দেড় যাইব
যমুনা এক কোটি চল্লিশ লক্ষ, এক কোটি চল্লিশ লক্ষ যমুনা মৎস্যজীবী সমবায় সমিতি।
চল্লিশও গেছে, তিন লাখ বাড়ি গেছে তাবাদ
মুলারকান্দি বিয়াল্লিশ লক্ষ, এক কোটি বিয়াল্লিশ লক্ষ,
দেড় গেছে, আমার নাই।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, এক কোটি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ এক, তেতাল্লিশ লক্ষ যমুনা,
হাজার বিয়াল্লিশ হাজার। ওগু কিতা
তেত্রিশ পঞ্চাশ,
কত?
পঞ্চাশ,
জনকল্যাণ তেতাল্লিশ পঞ্চাশ।
হুম
ভোলারকান্দি চৌচল্লিশ লক্ষ, এক কোটি চৌচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ জনকল্যাণ।
ওকে নিব, ও মোবাইল তুলি ওকে নিব, ও খাপ ধরে বই গেছে।
ছয়চল্লিশ ভোলারকান্দি, জনকল্যাণ ভোলারকান্দি, ভোলারকান্দি এক কোটি ছয়চল্লিশ।
ও ও খালা বুলার খান দিব।
জনকল্যাণ ছয়চল্লিশ পঞ্চাশ।
না সার্ভিসে পারতো না, ওকে নিব।
জনকল্যাণ ছয়চল্লিশ পঞ্চাশ এক, এক কোটি পঞ্চাশ লক্ষ, এক কোটি পঞ্চাশ লক্ষ।
ওই যে ওগো আখতা উঠে বন্ধ করে
বাংলা মৎস্যজীবী সমবায় সমিতি এক কোটি পঞ্চাশ লক্ষ, এক
দেড় কোটি টাকা।
এক কোটি পঞ্চাশ লক্ষ, এক কোটি এক কোটি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক কোটি পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এ
ছয় সাত গেছে কি ডঙ্গ গেছে কি অমন ডঙ্গ লাগিয়েছে তারা।
মোড়া চাইছি।
হ্যালো,
কয় আরে একশো
এক কোটি একান্ন লক্ষ টাকা। ভোলারকান্দি এক কোটি একান্ন লক্ষ টাকা। জনকল্যাণ এক কোটি একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি এক এক কোটি পঞ্চাশ লক্ষ, এক কোটি একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক, এক কোটি পঞ্চাশ লক্ষ একান্ন লক্ষ একান্ন পঞ্চাশ হাজার টাকা এক।
দূর বেটা কইতে পারে না, বেড়া লাগাইছস।
খবর নিতে আসতে
বিশ হাজার টাকা হবে না, পঞ্চাশ হাজার টাকা, নিম্নতম পঞ্চাশ হাজার টাকা বাড়তে হবে।
ওই জামাতারে সুন্দর করে কইছে।
পঞ্চাশ এক কোটি বায়ান্ন লক্ষ টাকা,
ও গিয়ে হয়েছে চেয়ারম্যান।
চেয়ারম্যান সুন্দর করে
বিএনপি।
এক কোটি
হুম।
এক কোটি বায়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জনকল্যাণ এক কোটি বায়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক, এক কোটি এক কোটি বায়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই, এক কোটি বায়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই,
ও সময় নাই যে আর কি এক দুই
Hold down, hold down.
এক কোটি পঞ্চাশ লক্ষ এক কোটি বায়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই। জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি ভোলার ভোলার ভোলারকান্দি তেপ্পান্ন লক্ষ, এক কোটি তেপ্পান্ন লক্ষ, এক কোটি তেপ্পান্ন লক্ষ,
এটা হলি বেদুড়া দেওয়া এত টাকা কোনা না খাইনবি
এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা। জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি এক,
একটা সমিতি তুলে না তিন চার কোটি টাকার মাছ মারবে।
এক কোটি চুয়ান্ন লক্ষ, এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা, এক কোটি পঁচপান্ন লক্ষ টাকা।
হয়ে গিয়া মেলা। গুলার খান্দি পছন্দ।
বুলার যে শেষ ইয়া ধরছে।
ভোলারকান্দি এক কোটি পঁচপান্ন লক্ষ টাকা এক, এক কোটি পঁচপান্ন
দুই করে যাইব কি না?
হ্যাঁ।
লক্ষ টাকা এক।
সাইডে দেখবেন সন্ধ্যা আছে।
তা ষাট হাজার টাকা নি লক্ষ গিয়া হুয়া এক কোটি ভারে গিয়া আর এক কোটি দৌড়ে।
এক কোটি এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার জনকল্যাণ, এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার জনকল্যাণ, এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার জনকল্যাণ।
অর্ধেক গেছে গিয়ে, অর্ধেক।
এক দুই এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার দুই, এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার দুই।
বিল সারি দিবে।
জনকল্যাণ সমবায় সমিতি, জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই, এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই, এক কোটি এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার তিন।
জনকল্যাণের নিচে গিয়ে।
জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড এক কোটি পঞ্চাশ লক্ষ পঁচপান্ন হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জনকল্যাণে নিচে কি সাড়ে এক এক কোটি সাড়ে পঁচপান্ন লাখ।
দ্বিতীয় দরজাটা
প্রথম ডাক, দ্বিতীয় ডাক এক কোটি পঞ্চাশ লক্ষ পঁচপান্ন লক্ষ, তার তৃতীয় ডাক দ্বিতীয় বুলারকান্দি এক কোটি পঁচপান্ন লক্ষ, এক কোটি তৃতীয় হাল্লা মৎস্যজীবী সমিতি এবং সমবায় সমিতি এক কোটি পঞ্চাশ লক্ষ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম হলো
আচ্ছা, বুঝলাম না।
জনকল্যাণ প্রথম এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিতা তিনজনে পারতাম।
জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি এক কোটি পঁচপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারিত মূল্যে হাকালুকি হাওর খাল উন্মুক্ত নিলামের হাওর খাল কুটাউড়া হাওর খাল উন্মুক্ত নিলামের মাধ্যমে জনসাধারণের সম্মুখে আজকে উন্মুক্ত নিলাম ডাকে উনি প্রথম স্থান অধিকার করিয়াছেন।
ওখানে কইতো তিন থেকে টাকা দিবা, মাছ মারিয়া খাও। ও মাইকটা কি লাগবো।
দ্বিতীয়ত দ্বিতীয়ত ভুলারকান্দি মৎস্যজীবী সমবায় সমিতি এক কোটি পঁচপান্ন লক্ষ টাকা, এক কোটি পঁচপান্ন লক্ষ টাকা, এক কোটি পঁচপান্ন লক্ষ টাকা।
তৃতীয় হাল্লা।
তৃতীয় তৃতীয় হাল্লা মৎস্যজীবী সমবায় সমিতি হাল্লা হাল্লা মৎস্যজীবী সমবায় সমিতি হাল্লা এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মহোদয়ের নির্দেশক্রমে আজকের
স্বাক্ষর দেওয়ার জন্য তিনজন স্বাক্ষর, তিনজনের স্বাক্ষর লাগবে।
প্রথম এটা না ভোলারকান্দি না জনকল্যাণ, জনকল্যাণ কই? এটা প্রথম, এটা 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 প্রথম, এটা প্রথম।
এই সবাই খুশি তো?
সিগনেচার নেবেন কোথায়?
সবাই খুশি, সবার জন্য মিষ্টি আছে।
সিগনেচার নেবেন কোথায়?
তারা দেখাই ভাই এখানে।
কেবলমাত্র এই ইনফরমেশনের কারণে আজকে ডাকের জন্য রাত ভর ঘুমাই নাই কেউ।
সাহেবকে আমরা অনুরোধ করব, এত বেশি নিলামে যেহেতু গেছে, সকলকে আপনি আপ্যায়নের ব্যবস্থা করে দিন।
গেছে কি?
করবো করবো।
আপনি দাওয়াত দিয়ে দেন সকলকে।
রিমাইন্ডার ইউনিট করে ইউনিট করতে না।
এই বলে দাও, বলে দাও, বলে দাও।
প্রেসিডেন্ট সাহেব, আপনি দাওয়াত দেন,
না, দুপুরে তো আমিই খাই নাই।
ওরে একবার দাওয়াত দেন।
আচ্ছা, এই সিলিন্ডার খাওয়ানোর দায়িত্ব আমি নিলাম। এই কি খাওয়ানো, হালকা পাতলা কিছু নাস্তার ব্যবস্থা করে ফেলো।
এখন স্যার
তুমি এটা করছো যে এটা আয়োজনের জন্য তোমার তুমি ব্যয় করতে পারবা তো, তোমার এখতিয়ার আছে। কয় টাকা লাগবে? অল্প টাকা।
আচ্ছা, সিগনেচার না, সিগনেচার না।
তো আর কেন?
কি পাওয়ার
আচ্ছা, সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা ইতিমধ্যে আমাদের প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান যারা অর্জন করেছেন আমাদের এই নিলাম, উন্মুক্ত নিলামে, তারা তাদের নাম আমরা জেনেছি।
বিসিএস ক্যাডার হুম বিসিএস ক্যাডার।
প্রথম হচ্ছে জনকল্যাণ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, তাদের দরমূল্য হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন ভোলারকান্দি সমবায় মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, যাদের দর হয়েছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। তৃতীয় স্থান অর্জন করেছে হাল্লা মৎস্যজীবী সমবায় সমিতি, যাদের দর হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আচ্ছা, আমাদের আজকে উন্মুক্ত ডাকের মাধ্যমে সকলে সন্তুষ্ট আছেন কিনা? আচ্ছা, আমরা আশা করছি একটা ভালো অ্যামাউন্ট টাকা আমরা সরকারের রাজস্বে জমা দিতে পেরেছি। সেই খুশিতে আমাদের ইউনো স্যারের নির্দেশে আমাদের তরফ থেকে আপনাদের জন্য হালকা কিছু নাস্তার ব্যবস্থা করতে পারছি কিনা আমি চেষ্টা করতেছি আর কি। সকলকে অপেক্ষা সকলকে অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ওকে ভাইয়া, কাম করা লাগবো বা আমার ভিতরে।